নমস্কার দর্শক, শীত পড়তে না পড়তেই ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। চলতি নভেম্বর মাসের ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ অথবা উড়িষ্যা উপকূলের কোনো এক জায়গায় আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ অথবা উড়িষ্যার একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে আমাদের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ শুক্রবার একুশ তারিখ। আসুন প্রথমেই আপনাদের জানিয়ে দেব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। তো দেখুন, আজ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া, বীরভূম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ সমস্ত জেলার আকাশ সকালের দিকে পরিষ্কার রয়েছে। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার হিংলাগঞ্জ, গোসাবা, কুমিরমারি এই তিনটি জায়গার আকাশ আংশিক মেঘলা রয়েছে। বাদবাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলারই আকাশ পরিষ্কার রয়েছে। আজ সারাদিন আকাশ পরিষ্কারই থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলারই আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগং, রাজশাহী এই সমস্ত বিভাগগুলির আকাশ পরিষ্কার রয়েছে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের আকাশে কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আজও দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, পূর্ব ভারত, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমস্ত জায়গাগুলির আকাশ সারাদিন পরিষ্কারই থাকবে। কোথাও তেমন মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ বৃষ্টি হতে গেলে যে মেঘের প্রয়োজন সেই মেঘ কিন্তু আকাশে লক্ষ্য করা যাচ্ছে না, যার ফলে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, পূর্ব ভারতের সমস্ত এলাকাগুলির আকাশ সারাদিন পরিষ্কারই থাকবে। প্রিয় দর্শক, এদিকে ফের বঙ্গোপসাগরে আগামী রবিবার তেইশ তারিখ নাগাদ ঘনাচ্ছে একটি ঘূর্ণাবর্ত, যা পরবর্তীকালে শক্তি বাড়িয়ে আগামী চব্বিশ তারিখ সোমবার নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করে মঙ্গলবার পঁচিশ তারিখ অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি বুধবার ছাব্বিশ তারিখ নাগাদ ভয়ঙ্কর শক্তি বাড়িয়ে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী বৃহস্পতিবার সাতাশ তারিখ নাগাদ ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। সেই ঘূর্ণিঝড়টি আঠাশ তারিখ সকালের দিকে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু অথবা উড়িষ্যা উপকূলের কোনো এক জায়গায় আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে।
এই সিস্টেমটি পরবর্তীতে কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে যে আপডেট রয়েছে তাতে কিন্তু পরবর্তী সময়ে এই সিস্টেমটি উপকূল হয়ে প্রথমে উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে অন্ধ্রপ্রদেশ উপকূলে ধাক্কা খেয়ে পরবর্তীতে উপকূলের গা ধরে গিয়ে উড়িষ্যা এবং বাংলার উপকূলে কিন্তু সরাসরি আঘাত হানতে পারে। তবে যদি উপকূলে আছড়ে পড়ে সেক্ষেত্রে সিস্টেমটি কিছুটা শক্তি ক্ষয় করে দুর্বল হতে পারে বলে মনে করা হচ্ছে। ফলে আশঙ্কা রয়েছে সিস্টেমটি যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর গতিবেগ থাকবে ঘন্টায় সর্বোচ্চ একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমের ফলে বাংলায় খুব একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরির আশঙ্কা নেই, কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূল এবং তামিলনাড়ু উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার কারণে অস্থায়ী ঘরবাড়ি বা গাছপালা ভেঙে পড়তে পারে, সেটা কিন্তু নভেম্বরের একেবারে শেষের দিকে। তার আগে পর্যন্ত মোটামুটি আগামী চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত বাংলার কোনো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার প্রভাবে আগামী সাতাশ আঠাশ তারিখের পর থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তার আগে পর্যন্ত কিন্তু আবহাওয়া শুকনো থাকবে, যদিও এ বিষয়ে এখনো আবহাওয়া দপ্তরের কাছ থেকে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। তবে ওয়েদার মডেলগুলি থেকে আপডেট পেলেও আবহাওয়া দপ্তর এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট জানায়নি। আমরা কিন্তু সেই দিকেই নজর রেখেছি। পরবর্তীতে ঘূর্ণিঝড় নিয়ে যদি কোনো আপডেট আবহাওয়া দপ্তর জানায় তাহলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, আসুন এবার দেখে নেব সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আসুন দেখে নেওয়া যাক। দেখুন, শুক্রবার একুশ তারিখ সকাল থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। সকাল, দুপুর, রাত কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দুপুর পরবর্তী সময় এদিকে দার্জিলিং, গ্যাংটক এই পার্বত্য এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। কেননা এই মুহূর্তে কিন্তু এই এলাকাতে রয়েছে একটি পাহাড়ি ঝঞ্ঝা। এই পাহাড়ি ঝঞ্ঝার কারণে দুই এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, চিটাগং, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাগুলির আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার বাইশ তারিখ দেখুন, শনিবার বাইশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বাংলাদেশের তেমন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রবিবার তেইশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের সমস্ত বিভাগগুলির আকাশ পরিষ্কার থাকবে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার এখানে কিন্তু খুবই ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে, নাও হতে পারে। বাদবাকি সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে গুয়াহাটি, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে। তবে ডিব্রুগড়, অরুণাচল প্রদেশ, ইটানগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই একটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে। সোমবার চব্বিশ তারিখ সেক্ষেত্রেও সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সোমবার চব্বিশ তারিখের পরে গিয়ে কিন্তু এই নিম্নচাপের কারণে কিন্তু ধীরে ধীরে কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পঁচিশ তারিখ দেখুন নিম্নচাপটি আরও গভীর নিম্নচাপে পরিণত হয়ে বুধবার গিয়ে কিন্তু এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু ভিডিওর প্রথমেই শুরু থেকেই বলে দিয়েছি। তো দর্শক বুঝতেই পারছেন এই মুহূর্তে কিন্তু চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু বাংলার কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই তাপমাত্রা কোথায় কত ডিগ্রি থাকতে চলেছে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। প্রিয় দর্শক, শুক্রবার একুশ তারিখ দেখুন দক্ষিণবঙ্গের কিন্তু আবহাওয়াতে তেমন একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে দুই মেদিনীপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা সতেরো ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। এর পাশাপাশি এদিকে দেখুন পুরুলিয়া, বাঁকুড়া এই দুটি জেলা কেটে দেখুন তাপমাত্রা কিন্তু দু ডিগ্রি বেড়ে গেছে। অর্থাৎ দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর এই এলাকাগুলিতে কিন্তু দুই একদিন আগে কিন্তু জাঁকিয়ে শীত পড়লেও শুক্রবারের পরে গিয়ে কিন্তু আবারও কিন্তু তাপমাত্রা এক দু ডিগ্রি বেড়ে যাবে। এদিকে বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে সতেরো ডিগ্রি, শান্তিপুরে সতেরো ডিগ্রি এবং বীরভূমেও সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে সতেরো ডিগ্রি। এর পাশাপাশি ধুলিয়ান, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতেও তাপমাত্রা দেখুন উনিশ ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। তবে দেখুন দার্জিলিংয়ের ক্ষেত্রে দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আরও তিন ডিগ্রি বেড়ে যাবে, অর্থাৎ দশ থেকে তেরো ডিগ্রি ঘরে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রংপুরে ষোলো ডিগ্রি, ময়মনসিংহে পনেরো, সিলেটে আঠেরো, কালাইতি পনেরো, রাজশাহীতে আঠেরো ডিগ্রি, অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রা কিন্তু এক দু ডিগ্রি বেড়ে যাবে। এর পাশাপাশি ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং এখানেও তাপমাত্রা আঠেরো থেকে কুড়ি ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। শনিবার বাইশ তারিখ দেখুন সেক্ষেত্রেও তাপমাত্রা ওই একই থাকবে। দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা আঠেরো ডিগ্রির ঘরেই ঘোরাফেরা করবে সর্বনিম্ন তাপমাত্রা। এবং পশ্চিম দিকের জেলা দেখুন বাঁকুড়া, পুরুলিয়া এই দুটি জেলার ক্ষেত্রেও তাপমাত্রা সতেরো ডিগ্রির আশেপাশেই কিন্তু ঘোরাফেরা করবে। এদিকে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, নলহাটি এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা ষোলো ডিগ্রি সতেরো ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। অর্থাৎ কিন্তু তাপমাত্রায় কিন্তু শনিবার বাইশ তারিখ বড়সড় কিন্তু পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতেও তাপমাত্রা ওই একই থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এদিকে রংপুর, রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এই জায়গাগুলিতেও কিন্তু তাপমাত্রা কিন্তু ওই আঠারো ডিগ্রি ষোলো ডিগ্রির আশেপাশেই কিন্তু ঘোরাফেরা করবে।
আবহাওয়াতে কিন্তু তেমন পরিবর্তনের কিন্তু সম্ভাবনা নেই। রবিবার তেইশ তারিখ দেখুন, সেক্ষেত্রে রবিবার তেইশ তারিখে কিন্তু তাপমাত্রা ওই আঠারো ডিগ্রির আশেপাশেই থাকবে। সোমবার চব্বিশ তারিখে সেক্ষেত্রে দেখুন সোমবার চব্বিশ তারিখে গিয়েও তাপমাত্রা ওই আঠারো ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে তাপমাত্রা ওই একই থাকবে। তবে দেখুন এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এই দুটি জেলা কিন্তু তাপমাত্রা আরো এক দু ডিগ্রি বেড়ে যাবে, অর্থাৎ আঠারো ডিগ্রির ঘরে ঘোরাফেরা করবে। এদিকে বর্ধমানে সতেরো, শান্তিপুরে ষোলো, কাটোয়াতে সতেরো, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতেও তাপমাত্রা পনেরো ডিগ্রি সতেরো ডিগ্রির আশেপাশে কিন্তু ঘোরাফেরা করবে। মালদাতে ষোলো, দুই দিনাজপুর, শিলিগুড়ি এই জায়গাগুলিতেও কিন্তু তাপমাত্রা এক দু ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, রানীগঞ্জ, মিনাপুর, করণদিঘি এখানে তাপমাত্রা চোদ্দ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে, অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু জাঁকিয়ে শীত পড়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানেও তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে, অর্থাৎ এই এলাকাগুলিতে কিন্তু তাপমাত্রায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট এখানে কিন্তু তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি কমে যাবে। এদিকে রংপুরেও তাপমাত্রা ষোলো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং এখানেও কিন্তু তাপমাত্রা ষোলো ডিগ্রি সতেরো ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। এদিকে মঙ্গলবার পঁচিশ তারিখ সেক্ষেত্রে দেখুন মঙ্গলবার পঁচিশ তারিখে সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে আরো কমতে শুরু করবে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আবারও কিন্তু তাপমাত্রাতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রির ঘরেই ঘোরাফেরা করবে। এদিকে দেখুন পুরুলিয়া, বাঁকুড়া এই দুটো জেলার তাপমাত্রা কিন্তু চোদ্দ ডিগ্রির ঘরেই ঘোরাফেরা করবে এবং নলহাটি, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, শান্তিপুর এখানেও তাপমাত্রা চোদ্দ ডিগ্রি পনেরো ডিগ্রি ঘরে ঘোরাফেরা করবে, অর্থাৎ মঙ্গলবার পঁচিশ তারিখে গিয়ে কিন্তু তাপমাত্রায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু এদিকে চোদ্দ ডিগ্রি পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রির ঘরেই ঘোরাফেরা করবে। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরে এই জায়গাগুলিতে দেখুন তাপমাত্রা ষোলো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে এবং শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু তেমন তাপমাত্রা পরিবর্তনের তেমন সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা ওই একই থাকবে, পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রির ঘরেই কিন্তু ঘোরাফেরা করবে। তো দর্শক বুঝতেই পারছেন মঙ্গলবার পঁচিশ তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গ এবং বাংলাদেশ এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা তেমন একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।